থানাতে একটা খবর গেছে যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম অ্যাপোলো নার্সারি ইয়া ফার্মেসি, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক, সে তার ব্যাগের মধ্যে নিছে, পয়সা ছাড়া। তো তারা এটি চুরি করে নিতেছে, কয়ে সেটা অভিযোগ দিছে, রিটার্ন কোনো দিছে না। এখন কী কী মাল আছে সেটা দেখলাম তারা কমপ্লিট।
ওর নামটা কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক?
না, নামটা সম্ভবত ইউপি, নাম টাম কিছু কয় না।
আমাদের এলাকার মধ্যে আজকে না, প্রায় অনেক দিন ধরেই একটা চোরের উপদ্রব বেড়েছে, যেটা আজকে আমরা ধরেছি তাকে হাতে নাতে। যেটা অ্যাপোলো ফার্মেসি থেকে প্রায় 45,000 টাকার জিনিস সে চুরি করে পালাচ্ছিল। এবং শুধু অ্যাপোলো ফার্মেসি না, আমাদের এলাকার মধ্যে যতগুলি দোকান আছে সেই দোকান থেকেও কিন্তু অনেক জিনিস সে চুরি করেছে, তার প্রমাণও আমরা পেয়েছি তার বাড়িতে গিয়ে। তো তার জন্য আমরা সব এলাকাবাসী আজ মিলে তাকে আমরা ধরেছি এবং পুলিশের কাছে তুলে দিয়েছি।
কোন এলাকা এটা?
এটা হলো কৃষ্ণনগর কদমতলী এলাকা।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং তাকে নিয়ে যাচ্ছে পুলিশ এখন।
কোন জায়গার লোকগুলো, কোন জায়গার?
লোকগুলি বলছে যে উনি পার্ক লাইনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কর্মরত আছে, প্লাস উনি ইউপি মানে উত্তরপ্রদেশে থাকে উনি বলেছেন।
কিভাবে চুরি করতো?
উনি তো প্রায় ডেলি আসতেন এবং একটা একটা জিনিস করে ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাচ্ছেন। তখন কি হয়, মানে অ্যাপোলোর যারা কর্মচারী আছে তারা বুঝতে পেরেছে যে তাদের থেকে কিছু জিনিস কমতি আছে। তখন তারা সিসিটিভির মধ্যে যখন চেক করছিল তখন ওই লোকটা ধরা পড়ছিল। ঠিক সেরকমভাবে আজকে সকালবেলা সে লোকটা চুরি করতে এসেছিল, তখন আবার সিমিলারলিভাবে তাকে ধরে আমাদের এলাকাবাসী সমেত তাকে আমরা আটকে রেখেছি এবং পুলিশকে খবর দিয়েছি এবং পুলিশ নিয়ে যাচ্ছে।